আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আটই মার্চ সালকিয়ার বিশ্বতান ও সালকিয়া বারোয়ারি সামাজিক ক্ষেত্রে প্রতিষ্ঠিত নারীদের সম্মাননা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায়, বিধায়ক নন্দিতা চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিরা।
মেয়েরা বলে আমি বিয়ে করব না, আমি পড়াশোনা করবো, আরও পড়বো, মাধ্যমিক পাশ করার পর উচ্চ মাধ্যমিক পাশ করার পর আরও পড়বো, আমি নিজের পায়ে দাঁড়াবো, আমি বাবা মায়ের সাহারা হব, বাবা মার জন্য কিছু করতে চাই আমি। কন্যাশ্রী ক্লাব তৈরি হয়েছে পাড়ায় পাড়ায়, এবং পরবর্তীকালে শিশু মৃত্যু রোধ করলেন বাল্যবিবাহ বন্ধ হওয়ার ফলে, এবং নারী শিক্ষা নারী দিবসে আমি প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই, সমস্ত মহিলা সমাজকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই। এবং সেই সঙ্গে আজকে বসন্ত উৎসব চলছে, বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাই। আমাদের বাংলার সংস্কৃতি সারা পৃথিবীতে বিখ্যাত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তিনি করেননি, তার ছেলে করেছিলেন, বসন্ত উৎসব শুরু করেছিলেন।
শাশুড়ি মাকে স্মরণ করে দিনটা শুরু করলাম। দেখতে দেখতে বিকেল হয়ে গেল, আরো অনেক মা বোনেদের সাথে দেখা হলো, খুব ভালো লাগছে। আজকে এই জায়গায় আমাকে সংযুক্তা, আমাকে সমিত, দীপান্বিতা অনেক বলে, আমি এসেছি, বেশ কয়েকবার এসেছি, কিন্তু সব সময় আসতে পারি না। আজকে হ্যাঁ আজকে সেই সুযোগটা হলো। আর আজকের দিনটা এত ভালো, তো খুব ভালো দিনে এসেছি আপনাদের মাঝখানে। দোল আসছে, দোলের জন্য সবাইকে আগাম আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবার আগে আয়োজক বিশ্বতান, তাদের সকল আমার বোনেরা যারা বিশ্বতানে সংযুক্ত রয়েছেন তাদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। বক্তব্য।
হাতে মানপত্র তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন সুজিত পাল। বিশিষ্ট সাংবাদিক সুজিত পাল স্বপ্না ভট্টাচার্যকে মানপত্র তুলে দিচ্ছেন।